নমস্কার, bangla duniya সকলকে স্বাগত। বাংলাদেশে অ্যারেস্ট হলেন চিন্ময় কৃষ্ণ প্রভু, iskcon-এর মহারাজ, যাকে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট, ইউনূস গভর্নমেন্ট, তারা গ্রেপ্তার, তাদের পুলিশ সেখানকে গ্রেপ্তার করেছে দেশদ্রোহিতার অভিযোগে। তিনি নাকি দেশদ্রোহী স্পিচ দিয়েছেন বাংলাদেশের এগেনস্টে, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। সেই নিয়ে বাংলাদেশ এবং ভারতবর্ষের যে ইন্টারন্যাশনাল রিলেশন, সেটাও কিছুটা তলানিতে ঠেকেছে। আগে থেকেই আপনারা জানেন যে ইউনূস যখন থেকে বাংলাদেশ সরকারের ইন্টারিম গভর্নমেন্টের হেড হয়েছেন, তখন থেকেই সম্পর্ক তলানির দিকে যাচ্ছে, কারণ একের পর এক তিনি হিন্দু বিরোধী কাজকর্ম করে গেছেন। দুর্গাপুজোর সময় প্যান্ডেল করতে দেওয়া হয়নি, পুজো করতে দেওয়া হয়নি বাংলাদেশে, সেখানে ঠাকুরের মূর্তি ভাঙা হয়েছে এবং যাচ্ছেতাইভাবে অত্যাচার করা হয়েছে হিন্দুদের ওপর। তখন থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ধীরে ধীরে তলানিতে ঠেকেছে। ভারত বারবার সতর্ক করলেও সেই সতর্ক বার্তা মানা হয়নি। কিন্তু এবারে ভারত কড়াভাবে, ভারত সরকার এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার জয়শঙ্কর তিনি বলেছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভু যাকে গ্রেপ্তার করা হয়েছে তার তার যাতে স্বচ্ছভাবে তাকে বিচার করা হয় এবং হিন্দুদের ওপর যাতে আঘাত না আসে, হিন্দুদের অর্থাৎ মাইনরিটিদের রক্ষা করা বাংলাদেশ গভর্নমেন্টের কর্তব্য। এটা জয়শঙ্কর তিনি কড়া ভাষায় জবাব দিয়েছেন। বিদেশ মন্ত্রকের স্পোক্সপারসন রণধীর জয়সওয়াল তিনি বললেন যে এই যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এইগুলো রেসপন্সিবিলিটি বাংলাদেশ সরকারকে নিতে হবে এবং চিন্ময় কৃষ্ণ মহারাজকে যথাযথভাবে তার বিচার দিতে হবে। তিনি আরও বললেন যে iskcon হচ্ছে এমন একটি সংস্থা যারা যেটা হচ্ছে একটা গ্লোবালি অর্গানাইজেশন এবং বিশ্বব্যাপী যাদের একটা সুনাম আছে এবং একই সঙ্গে যারা বিশ্বব্যাপী সোশ্যাল সার্ভিস দিয়ে থাকে, সেই রকম একজন মহারাজকে, সেরকম একজন সংগঠনের মহারাজকে এখানে গ্রেপ্তার করা হয়েছে, এটা খুবই নিন্দনীয়। তিনি আরও বললেন যে যে অত্যাচার হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, বিজনেস প্লেস ভাঙা হচ্ছে, টেম্পল ভাঙা হয়েছে হচ্ছে, তো সেগুলোর ওপর তিনি তীব্র নিন্দা করলেন এবং তিনি বললেন যে কড়া ভাষায় জয়শঙ্কর ও S Jaishankar external affairs minister তিনিও বলেছেন যে যেভাবে অত্যাচার করা হচ্ছে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত।